আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক এই দোয়াই করি। আচ্ছা, আজকে আমরা এখন যে স্টকটা নিয়ে আলাপ আলোচনা করব সেটা হচ্ছে BDTHAI। আচ্ছা, BDTHAI কেন? তার কারণ হচ্ছে আমরা রিসেন্টলি যে মানে একটা অনেক মজার জিনিস আছে যেটা আমি এখন আপনাদের সাথে আলাপ আলোচনা করব। আর ভিডিও ছোট করার জন্য আমি আগেই দাগগুলো দিয়ে রাখি যাতে করে আপনাদেরকে বোঝাতে আমার সহজ হয়, নাহলে এগুলো দাগ টাগ দিতে অনেক টাইম লেগে যায়। তো চলেন আমরা একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে পার্ট, এটা কি আমাদের ফিবো চোদ্দ টাকা চোদ্দ টাকা চল্লিশ পয়সা, দশ টাকা ষাট পয়সা, এর মাঝখানে আমরা দেখতে পাচ্ছি এটা বারো টাকা দশ পয়সা, সিক্সটি ওয়ানের লেভেল। হ্যাঁ, বারো টাকা দশ পয়সা। আমাদের এই বারো টাকা দশ পয়সা আমরা যদি একটু এই দেখেন, আমি এটাকে এখানে টেনে এখানে নিয়ে আসবো, এটার যে লাস্ট লো, এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের লাস্ট যে লোটা আছে এটা আমরা কোথায় দেখবো? আমরা দেখবো এইখানে, এই দেখেন কোথায়, এইখানে দেখবো বারো টাকা দশ পয়সা। হ্যাঁ, এই দেখেন বারো টাকা দশ পয়সা। হ্যাঁ, তো এই যে বারো টাকা দশ পয়সা আর এই সিক্সটি ওয়ানের লেভেলের বারো টাকা দশ পয়সার, এটার আসলে যোগসাজশটা কি? যোগসাজশটা হচ্ছে মার্কেট ফিবোকে অনেক মেনটেন করে, ওখানে সাপোর্ট রেজিস্ট্যান্স থাকলে আরো মজা হয়। এই যে জিনিসগুলো ফিবোনাচি এটাকে খুব মেনটেন করতে পারে, এই কারণে আমি আসলে ফিবোকে অনেক বেশি পছন্দ করি বা আমি এটা সবসময় রিলেট করি। এটার আসলে কোনো যৌক্তিকতা নাই, আমি আজকে জাস্ট বোঝানোর জন্য এটাই ব্যবহার করছি। তার কারণ হচ্ছে আমরা যদি এই যে আমাদের যে সুইংটা রানিংয়ে আছে এই সুইংয়ের দিকে, অর্থাৎ আমরা যদি এই সুইংয়ের কথা চিন্তা করি, এই সুইংয়ে আমাদের আর ফিবো এখন কাজ করবে না। কেন করবে না? তার কারণ হচ্ছে সে সেভেন্টি এইটের নিচে অলরেডি ট্রেড করে ফেলছে। যুক্তি মানে কি? মানে হচ্ছে আমরা যদি এখন ফিবো নেই, ধরেন আমি এখান থেকে ফিবো নিলাম, এটা আমার লাস্ট লো, এটা আমার হাই। হ্যাঁ, আমরা যদি হাইয়ের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি সিক্স সেভেন্টি এইটের লেভেল ছিল বারো টাকা সত্তর পয়সা, যেটা অলরেডি বারো টাকা ষাট পয়সার নিচে ট্রেড করতেছে। তো এটা আমার কাছে এখন আর কোনো যুক্তি নেই এটা ইউজ করার। ওকে, এটা আমি বাদ করে দিলাম, দিলাম বাদ। তাহলে এখন যে রানিং প্রাইসটা আছে সেটা কোথা থেকে কাজ করতে পারে, চলেন আমরা ওটাকে যদি একটু ধরি, তাহলে আমাদের প্রাইস পয়েন্ট হবে প্রথম বারো টাকা চল্লিশ পয়সায় যখন আসবে প্রাইস, যদি এখানে স্টে করে আটকায়, আটকানোর পরে একটা গ্রিন ক্যান্ডেল যদি করে মার্কেটের উপরে যেতে পারে। কতটুকু যাবে? সর্বপ্রথম আমাদের সর্বপ্রথম টার্গেট হবে প্রাইস যেখানে, অর্থাৎ বারো টাকা চল্লিশ পয়সার নিচে তাকে প্রথমে ট্রেড করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট শর্ত। প্রথম শর্ত বারো টাকা চল্লিশ পয়সার নিচে সে ট্রেড করবে। এক আসলো বারো টাকা চল্লিশ পয়সার নিচে, মনে করেন বারো টাকা দশ পয়সা পর্যন্ত আসলো, what ever, এটা বারো টাকা দশ পয়সা, বারো টাকা বিশ পয়সা, বারো টাকা তিরিশ পয়সা, নো প্রবলেম, বাট তাকে এটার নিচে আসতে হবে। আসার পরে এরকম একটা ক্যান্ডেল দিতে হবে, একটা ক্যান্ডেল সে দাঁড়িয়ে যাবে, এটার উপরে ক্লোজ করবে। হ্যাঁ, ক্লোজ তাকে এটার উপরে করতে হবে বারো টাকা চল্লিশ পয়সার উপরে। যদি না করে সেক্ষেত্রে আমাকে ওয়েট করতে হবে বারো টাকা দশ পয়সা পর্যন্ত আসার জন্য। বারো টাকা দশ পয়সা যখন আসবে তখন আমরা দেখবো সে ওখানে ক্লোজ করতে হচ্ছে কিনা। হ্যাঁ, অর্থাৎ ক্যান্ডেল এটার উপরে ক্লোজ করতে হবে।
ক্যান্ডেল এটার উপরে ক্লোজ করতে হবে, বা এইখান থেকে আইসার দাস যেরকম করে দাগ লাগাই উপরে চলে গেছে ওরকম হইতে হবে। আচ্ছা গেল, যদি হয় সেক্ষেত্রে আপনি বাই করবেন, আপনার টার্গেট হবে এটুকু, তেরো টাকা, তেরো টাকা পঞ্চাশ পয়সা, তেরো টাকা বিশ পয়সা, তিরিশ পয়সা, চল্লিশ পয়সা, পঞ্চাশ পয়সা, আপনার ইচ্ছা। টেন পার্সেন্ট টার্গেট করে আপনারা আগাবেন। আমি দেখি টেন পার্সেন্ট হয় কিনা আমি জানি না। বারো টাকা আমরা যদি এখান থেকে ধরি, এখান থেকে আমাদের মোটামুটি টেন পার্সেন্ট হইতে হইলে ওরে বাবা একটু টাফ হয়ে যাবে। আমরা তেরো টাকা চল্লিশ পয়সা, আমরা নয় পার্সেন্ট ধরি, ঠিক আছে, নয় পার্সেন্ট আগাই, নয় পার্সেন্ট ধরে আগাবো, নয় পার্সেন্ট আমাদের তেরো টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত চলে আসবে আশা করছি। তো প্রাইস এখানে ভেতরে ঢোকার পরে আসলে ব্রেক ড্রপ করবে। আর যদি বেশি সিকিউর ট্রেড করতে চান তাহলে আমি কোনোভাবেই সাত পার্সেন্ট আট পার্সেন্টের উপরে ট্রেড করাকে বুদ্ধিমানের কাজ বলবো না, মানে একেবারে সিকিউর, এখান থেকে বেরিয়ে যাবে ধামাস করে। আচ্ছা এটা গেল। যদি এরপর হচ্ছে এখানে আমি ধরলাম না, পাইলাম না, কিচ্ছু হইলো না, আপনি আবার হুট করে ঢুকে যান না যেভাবে বলতে সেটা। এরপরে মনে করেন আপনার ট্রেড টার্গেট হচ্ছে এখান থেকে হইলো না, না হলে কোথা থেকে করবো, এরপর হবে এগারো টাকা আশি পয়সার নিচে যখন প্রাইস ট্রেড করবে, ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করবে, তারপর হচ্ছে আপনার এরিয়া ক্রিয়েট হবে। ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করার সাথে সাথে আপনি চাইলে একটা বাই করতে পারেন, নো প্রবলেম, অথবা আপনি একেবারে এগারো টাকা চল্লিশ পয়সা ডিরেক্ট একটা বাই করবেন, অবশ্যই চল্লিশ পয়সা এসএল দিয়ে, ঠিক আছে, অর্থাৎ সরি দশ টাকা ষাট পয়সার নিচে আপনি এসএল দেবেন। চলেন এভাবেই ট্রেড করি, দশ টাকা ষাট পয়সার নিচে আপনি ট্রেড করবেন আপাতত, অর্থাৎ আপনি এগারো টাকা চল্লিশ পয়সা ডিরেক্ট বাই, ঠিক আছে, এগারো টাকা চল্লিশ পয়সা দিবেন, এগারো টাকা চল্লিশ পয়সা দিতে পারেন, সবচেয়ে ভালো এগারো টাকা আশি পয়সা, একটু রিস্কি রাখেন, সমস্যা নেই। এগারো টাকা আশি পয়সা আপনি একটা বাই করবেন থার্টি পার্সেন্ট, ঠিক আছে, এগারো টাকা চল্লিশ পয়সার নিচে ট্রেড করে যদি ডাব্লিউ প্যাটার্ন করে বাকি ফিফটি পার্সেন্ট হয়ে যাবে এইট্টি পার্সেন্ট, বাকি টোয়েন্টি পার্সেন্ট আপনি যেভাবে ইচ্ছা নিচে করতে পারেন, উপরে করতে পারেন, ডাব্লিউ প্যাটার্ন করার পরে করতে পারেন, যে এখানে মন চায় সেখানে করতে পারেন। বাট আপনার কাজ হচ্ছে এগারো টাকা আশি পয়সায় বাই করতে পারেন থার্টি পার্সেন্ট, অর্থাৎ আপনি এক লাখ টাকা এখানে যদি খাটানোর চিন্তা ভাবনা করেন তাহলে আপনি তিরিশ হাজার টাকার এগারো টাকা আশি পয়সা ডিরেক্ট কিনবেন, ঠিক আছে, এগারো টাকা আশি পয়সা ডিরেক্ট কিনে আর বাকিটা রেখে দেবেন। এগারো টাকা চল্লিশ পয়সার নিচে যদি আসে ডাব্লিউ প্যাটার্ন করে, সেখানে বাকি পঞ্চাশ পার্সেন্ট লাগাবেন, বাকি পঞ্চাশ পার্সেন্ট লাগানোর পরে আপনি বাকি টোয়েন্টি পার্সেন্ট যেটা আছে এটাকে অ্যাডজাস্টমেন্টের জন্য দুনো প্রাইসকে পরবর্তীতে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারেন, সেটা উপরে লাগাতে পারেন, সেটা নিচে লাগাতে পারেন। এগারো টাকা চল্লিশ পয়সা যখন ব্রেক করে উপরের দিকে চলে যাবে এগারো টাকা আশি পয়সার উপরে, তখন গিয়ে আপনি ট্রেড করতে পারেন, what ever, এটা ডাব্লিউ প্যাটার্নের উপর নির্ভর করবে সেটা কোথা থেকে হচ্ছে। তবে অবশ্যই স্ট্রিক্টলি মেনটেন লস, এখানে আপনি প্রফিট করতেও আসছেন, আপনাকে লসও নিতে হবে, মাইন্ড it. হ্যাঁ, আপনি শুধু প্রফিট করবেন লস নেবেন না সেটা হবে না। এসএল আপনাকে দশ টাকা ষাট পয়সার নিচে, অর্থাৎ দশ টাকা পঞ্চাশ পয়সার নিচে অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে, এটা যেন অবশ্যই, অর্থাৎ টেন পার্সেন্ট আপনি লস নেবেন, টেন পার্সেন্ট আপনি প্রফিট নেবেন, বা টোয়েন্টি পার্সেন্ট আপনি প্রফিট নেবেন, ওই হিসেবে যদি আগাইতে পারেন দেন ট্রেড করবেন। আপনি যদি দশ টাকার ষাট পয়সার অর্থাৎ পঞ্চাশ পয়সায় এসএল নিতে না পারেন, স্টপ লস নিতে না পারেন, এ ট্রেড করেন না, পর আমাকে কোনো কথা বললে হবে না। আমি কিন্তু আপনাকে দুটাই বলতেছি, আপনাকে প্রফিট করার জন্য বলতেছি, আপনাকে লস করতে বলতেছি। আপনি বলতেন দুটো না কেন কেন বলতেছেন ভাই, আপনি যদি লসের মাত্রা এখান থেকে নিতে না পারেন পরবর্তীতে আপনি প্রফিট করতে পারবেন না, কারণ এখানে ঝুলে যাবে টাকাটা, সেজন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।